এত রাগ ওঠে কি বলবো, মানে দৌড়ে ছুটেছে বোতল দাও আমাকে দোকান থেকে, এই যে তাই বলেছে তো, তুমি আমাকে একটু চিড়ে দাও। আমার দেরি আমার কোনোদিনও রান্না করতে হয় না। আর ধোয়া চাদর পাতলে দেখবে আলাদাই শান্তি লাগে, যে আরাম লাগে রাতে, মনে কি শুয়ে কি শান্তি কি শান্তি। এই যে দেখো সেই মূল্যবান জিনিসটা। Hello friend, good afternoon, good afternoon না, গুড মর্নিং, গুড মর্নিং, হ্যাঁ good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। গরমে গো পারা যাচ্ছে না, আর খুবই কষ্ট হয়ে যাচ্ছে গরমে। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে সকালবেলা ঘর বাড়ি পুরো একদম একটু উপরে ঝুল পড়েছিল, ঝাড়াঝাড়ি করেছি একটু টুকটাক, মানে খুব একটা করিনি, মানে যেটা হাতে ঘর ঝাড় দিতে গিয়ে হাতের সাথে যেটা মানে হাতের কি বলবো, হাতের সাথে হাত যতটা গেছে ততটাই করে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছতে এতটা কষ্ট হয়ে গেছে। স্নান করে পুজো দিলাম, এখন যাব রান্নাঘরে, চন্দন আসার সময় হয়ে গেছে প্রায়। তো চলো ঝটপট, এখন আর কথা বলছি না, তোমার সঙ্গে পরে কথা বলছি, আগে রান্না বান্নাটা শুরু করে দিই চলো। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর প্রেশার কুকারে ডাল বসিয়েছি। অবস্থাটা দেখো, তোমাদের কার কার সাথে এই জিনিসগুলো হয় বলো তো, আমাকে বলো তো কমেন্ট করে। আমার এত রাগ ওঠে কি বলবো, মানে মাঝে মাঝে এই প্রেশার কুকারটা এরকম ডিস্টার্ব করে, তোমাদের কার কার সাথে হয় একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার সাথে তো মাঝে মাঝেই হয়। আর তারপরে কি বিরক্তিকর যে লাগে কি বলবো। এই নিচেও পড়েছিল, নিচটা তবুও আমি মুছেছি, কারণ নিচটা না মুছলে তো পারানো যাবে না। তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এইটুকু শুধু দেখালাম। তো এটা এখন আমি পরিষ্কার করব, করে তারপর আবার মানে আবার রান্না বসাবো, বুঝতে পারছো?
নতুন একটা প্রেসার কুকার কিনে নাও।
বেশ নতুন প্রেশার কুকার না, কবে থেকে তোর বাবাকে বলছি যে এই ইয়ের প্রেশার কুকারের এই হচ্ছে ইয়েটা রাবারটা রাবার পাল্টাতে হবে।
রাবার না পাল্টে একটা নতুন কিনে নাও।
তো যাই হোক, আর দেখো এই গাছটা না এইখানে নিয়ে এসেছি, কারণ এই গাছটা টেবিলে থেকে থেকে না পাতাগুলো শুধু হলুদ হয়ে যাচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তো ভাবলাম হয়তো সূর্যের আলো পাচ্ছে না দেখে মনে হয় হলুদ হয়ে যাচ্ছে, তো সেই জন্য এইখানে এনে রাখলাম এটা। আর এইখানে যেটা ছিল সেটা ওই খাবার টেবিলে নিয়ে রেখেছি। তো যাই হোক চলো এগুলো পরিষ্কার করি, তারপরে কি রান্না করব আর দেখা যাক কি করি। এখানে যে পাঁপড় গরম করছিলাম ভাতের হাঁড়ির ওপরে দিয়ে পাঁপড়টা ভাজা করব, ডাল করব, আর দেখা যাক কি করি না করি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি হচ্ছে প্রেশার কুকারটা নামিয়ে নিয়ে গ্যাস ফ্যাসের গ্যাসের ওভেনটাও নামিয়ে নিচ্ছি, কারণ এত পরিমাণে মানে জল পড়েছে, ডালের জলটা পুরো একদম যা ইচ্ছে তাই অবস্থা। তো ভাবলাম না এইভাবে রান্না করা যাবে না। আর সত্যি কথা বলতে রান্নাঘর যদি অপরিষ্কার থাকে না, আমি রান্না করতে মানে আমার যে কি বিরক্তিকর লাগে কি বলবো। তো সেই জন্য ভাবলাম যে না, আগে হচ্ছে গ্যাসটা পরিষ্কার করব, তারপরে রান্না বান্না করব। তো ভাতের হাঁড়ির গায়েও পুরো মানে কি বলবো তোমাদের, পুরো ভাতের হাঁড়ির গাটাও পুরো মেখে গেছিলো। তো সেই জন্য ভাতের হাঁড়ির গাটাও একটু পরিষ্কার করে দিলাম। তো ওইদিকে হচ্ছে ডালটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধও হয়নি, তার আগে নামিয়ে নিলাম। আর দেখো বলতে বলতেই আমার বরটা চলে আসলো, রান্নাটাও হয়ে সারতে পারলো না। তো কি আর করা যাবে, তাড়াতাড়ি তো করলাম সকাল থেকে, আসলে ওই ঘরটা ঝাড়াঝাড়ি করলাম না, সেই জন্যই আরও আর কি মানে দেরি হয়ে গেল। উঠেছি সকাল সকালে। তো চন্দন বললো আমার ওর হাতে নাকি কি একটা হয়েছে, তাই বললো দেখো তো হাতের মধ্যে কিছু ঢুকেছে নাকি নাকি। তো দেখলাম না সে কিছু না, হয়তো কোথাও লেগেছে, হয়তো মনে হচ্ছে খোঁচা খোঁচা যে কিছু ঢুকেছে। তো যাই হোক, এই তো আবার ডাল বসিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে দেখো ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছে, গেছিল দৌড়ে, মানে পাগল হয়ে যায়।
দাঁড়াতে হবে তো।
দেখো এই যে ওর বাবা হচ্ছে এ নিয়ে এসছে, ওই কি বলে গ্লুকন-ডি নিয়ে এসছে, তো এটার সাথে বোতল ফ্রি।
এক বাই দুই বাই
ও আসার সঙ্গে সঙ্গে ও দেখেছে এর সাথে বোতল ফ্রি, ব্যাস দৌড়ে ছুটেছে বোতল দাও আমাকে, দোকান থেকে এই যে গিয়ে বোতলটা নিয়ে আসলো, এটার সাথে ফ্রি ফ্রি বোতলটা নিয়ে আসলো। আর এই চন্দনের কাণ্ড কারখানা দেখো, এখানে এক কেজি বাতাসা, তাই না? এক কেজি,
কত কত দিয়েছে বাতাসা?
এখান দেখে তো মনে হচ্ছে এক কেজি বাতাসা, এক কেজি, এক
দেখে ধরে দেখি।
না না, পাঁচশো।
কেজি পাঁচশো।
না না, পাঁচশো।
ভগবান দেখো চিড়ে চিড়ে এক কেজি বাতাসা, মনে হয় যেন কি আমরা ওই কি বলে, হ্যাঁ বন্যার ত্রাণে, ত্রাণ না সরো, ত্রাণে কেউ ওই চিড়ে আর বাতাসা দেয় না, এগুলো নিয়ে যায় মানুষ তীর্থক্ষেত্রে গেলে, এইগুলো নিয়ে যায়, বুঝতে পেরেছো?
চিড়ে এক কেজি। বন্যা। হুম, চিড়ে বাতাসা দেয়।
আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব পরে, তবে আমি একটু রান্নাটা করে নিই। খুবই একটা মূল্যবান জিনিস, জিনিসটা খুবই মানে কি বলবো ভীষণ ভীষণ মূল্যবান।
আবার বদলা নিল।
সকালে কটায় উঠেছে? চারটে?
না না সাড়ে তিনটে, তুমি যখন উঠলে তখন উঠলে, উঠে পড়তে বসে তুমি দেখোনি?
না, খেয়াল করতে পারিনি।
তো বন্ধুরা রান্না তো করে সারতে পারলাম না, তোমরা তো দেখলেই চন্দন চলে এসছে বাড়িতে। তো বললো যে হচ্ছে একটু ইয়ে দাও, চিড়ে দাও দই দিয়ে, তো সেটা একটু খাই যতক্ষণ রান্না না হয়। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো। তো বললো যে থাক তুমি অত তাড়াহুড়ো করে রান্না করতে হবে না, তুমি হচ্ছে ধীরে সুস্থে করো, তাই বলেছে তো, তুমি আমাকে একটু চিড়ে দাও, আমার পেটটা ভরে থাকুক।
হুম, তাহলে কি হবে?
তো এই তো এই জন্য ওই যে চিড়ে দই বাতাসা একটু দেখা, চিড়ে এত সুন্দর খাবার দেখে না ভালো লাগে, কিন্তু খেতে পারি না, কেননা টক দইয়ের গন্ধ সহ্য হয় না। এই চিড়ে দই, চিড়ে দই বাতাসা, বললাম কি চিড়েটা একটু ধুয়ে দিই, ধুতে দিল না।
কেন, গরিব মানুষের খাবার সবাই খায় নাকি?
দেখো কেমন জবন লোক, পিচাস লোক, খাও। আর এই যে আমার জন্য আবার একটা পাউরুটি এনেছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো সকাল থেকে সকাল উঠেছে ঘুম থেকে, ধরো সাড়ে সাতটা পৌনে আটটায় উঠেছে আজকে ঘুম থেকে। তো এই যে তিনখানা বোতল অলরেডি ফাঁকা করা হয়ে গেছে।
এত বদমাশ ছেলে আমার, জানো তো, কোনো সময় একটা বোতল ভরে রাখবে না। তো যাই হোক, চলো পাউরুটিটা এখন খাই, খেয়ে রান্না বান্না করি। ঘড়ির কাঁটা তো দৌড়ায় না, দৌড়িয়ে সারে সেরে পারা যায় না ঘড়ির কাঁটার সাথে।
এই তো চলে এসেছি আবার রান্নাঘরে। তো পাউরুটিটা খেয়ে বেশ একটু ভালো লাগছে। আসলে সকাল থেকে অনেক কাজ করেছি তো কিছু খাওয়া হয়নি, ভেবেছিলাম রান্না করে একেবারেই ভাত খাবো। তো চন্দন আবার পাউরুটি নিয়ে আসলো, সোনাও সকালে পাউরুটি নিয়ে এসে খেয়েছে। তো চন্দন আমার জন্য একটা পাউরুটি নিয়ে আসলো, তা আমি খেয়ে বেশ ভালোই লাগলো। সকালে ভাতটা খেলেই অস্বস্তিকর লাগে, এমনি হালকা পাতলা খাবার খেলে অসুবিধা হয় না, ঠিক আছে। তো এই তো রান্নাঘরে এসে ডালটার মধ্যে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এই যে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে আদা কুচি। তো ফোড়নটা যত মানে ভাজা হবে না তত ডালটা স্বাদ হয়।
তো দেখো এই যে এখানে ডাল হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে ডালটার, কি বলবো। ওই যে বললাম একটা কথা, ফোড়ন যত মানে যত ফোড়নটা যত পুড়বে না, ভাজা হবে, তত ডালের স্বাদ গন্ধ বাড়বে। খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর অনেকদিন খাওয়া হয় না না বিউলির ডাল, আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল। তো এই যে এখানে একটু জিরের গুঁড়ো দেবো এবার, ব্যাস তাহলেই হয়ে যাবে ডাল। সোনাকে বললাম স্নান করতে যেতে, ভাতও হয়ে গেছে, এখন শুধু ইয়ে করবো, দাঁড়াও দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে ডালটা আজকে, একদম আমার মন মতো। আর এই যে দেখো ভেন্ডি কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, ভেন্ডি আলু দিয়ে করব হচ্ছে পোস্ত। তো চলো ডালটা নামিয়ে নিই ঝটপট, চন্দন বসে রয়েছে, খিদে পেয়ে গেছে সবারই।
তো এখানে দেখো ভেন্ডি আলুটা বসিয়ে দিয়েছি, ভেন্ডি আর আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এই যে এখন পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আর যদি হচ্ছে টমেটো থাকতো থাকলে ভালো হতো, কিন্তু নেই। তো এখানে পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম। আলুগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় জানো তো, বেশি জল দিলাম না, মানে যতটা পরিমাণে রাখবো তার থেকে একটু বেশি দিলাম। এবার ঢেকে ভালো করে ফুটালেই রান্নাটা হয়ে যাবে। আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম দেওয়া হয়েছিল, আর একটু দিয়ে দিলাম চিনি। তো এবার এটা ভালো করে ফুটলেই ব্যাস আমার হচ্ছে রান্না রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হলো। বাপরে বাপ, আজকে রান্না করতে এত দেরি হয়ে গেছে, এরম দেরি আমার কোনোদিনও রান্না করতে হয় না, মানে তাড়াতাড়ি রান্না, তারপরেও এত দেরি হয়ে গেছে। এই যে আলু ভেন্ডি পোস্ত হয়ে গেছে, গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। ওখানে চন্দন আর সোনা ওয়েট করছে খাওয়ার জন্য, অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো প্রায় বাজতে যায়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো এই যে সব খাবার দাবার তো টেবিলে নিয়ে চলে এসেছি। আর সোনা আঁকা আঁকি করছিল, আমাকে বারবার করে দেখাচ্ছে, মা দেখো তো এটা কী হয়েছে, এটা ঠিক হয়েছে নাকি, ওটা ঠিক হয়েছে নাকি। দেখো কখন থেকে বলছে খেতে দাও খেতে দাও, আবার এইদিকে দেখো খাবার বাড়ছি, তাতেও ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, কারো ওঠার নাম নেই, এই রকম এরা। আর চন্দন তো ওরে বাবা, মোবাইল যদি দেখা শুরু করে কি না, ধরো তোমার পাশে, ধরো তুমি খেতে বসেছো ওর পাশে ও মোবাইল টিপছে, তোমার যদি গলা আটকে মরেও যাও তাও ওর মানে হুঁশই হয় না যে মানুষটার জল লাগবে বা কিছু, এই রকম টাইপের, মানে মোবাইলের প্রতি এত আসক্ত কি বলবো।
মানে তোমার ওর বউ বাচ্চা লাগবে না যদি মোবাইল থাকে, এইরকম টাইপের মানুষও। তো যাই হোক, এই তো খেতে বসলাম সবাই মিলে একসাথে। আজকে রান্নাটা কি বলবো দুর্দান্ত হয়েছে। আর সত্যি কথা এই গরমে না পেট ঠান্ডা, মন ঠান্ডা, শরীর ঠান্ডা, সব ঠান্ডা করে এই খাবারগুলো। বিউলির ডালটা অনেক দিন তো খাওয়া হয় না আজকে, আর এত পরিমাণে ভালো হয়েছে ডালটা, কি বলবো, খুবই শান্তি করে খেলাম আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পর আবার আসলাম, সেই যে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, রেস্ট নিয়েছি, তারপরে উঠে ছাদে গেলাম, ভিডিও করলাম, তারপরে ঘরে এসে সন্ধে দিলাম, লাইভ করলাম, অনেক কিছু করেছি, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। তো সোনা সোনা বাবা পড়তে গেছে, তো এখন আমি হচ্ছে কি করব বলো তো, ওই ঘরের হচ্ছে চাদর চেঞ্জ করব। নোংরা হয়নি সেভাবে, কিন্তু না কয়দিন পর পর চাদর চেঞ্জ না করলে না ভালো লাগে না আমার। তো চাদর এইটা এইটা পাতবো আজকে। আর ধোয়া চাদর পাতলে দেখবে আলাদাই শান্তি লাগে, কি বলো তাই না? ঘুমটা ভালো হয়। আর গরমকালে না যত মানে দু তিন দিন অন্তর অন্তর চাদর পাল্টালে ভালো হয় যদিও, কিন্তু আমি তো পাল্টাই নি দু তিন দিন বাদে বাদে। দেখো এগুলো পড়বে এখন, এই কটা নেব। তো চলো আমি ঝটপট করে চাদরটা পাল্টে নিই, কারণ ওরা থাকলে না আর হয় না, ওরা থাকলে এমন করে আমাকে পাল্টাতেই দেয় না।
তো বন্ধুরা এখানে হচ্ছে বালিশের ওয়ারগুলো আগে চেঞ্জ করে নিয়েছি, তারপরে এই যে এখন চাদরটা তুলে নেবো। আর আমি তো জানোই কেমন করে চাদর পাতি, চাদরের চারকোনা যদি আমি গিট না মেরে পাতি কি না, তাহলে আমার এই চাদর বিছানায় আর থাকবে না, বিছানার থেকে নিচে গড়াগড়ি খাবে। কারণ এই পরিমাণে আমার বর আর ছেলে বিছানার মধ্যে মানে অত্যাচার তাণ্ডব করে, বুঝতে পেরেছো? তো সেই জন্য এরকম বিছানার চারকোনা যদি এরকম গিট দিয়ে বেঁধে দিই না, তাহলে বিছানাটা সরেও না নড়েও না, বেশ সুন্দর থাকে, আমার খাটনিটা কম হয়, ভালোও লাগে দেখতে, পুরো টান টান হয়ে থাকে বিছানাটা, দেখবে দেখতে ভালোও লাগে। তো যাই হোক, চাদরটা পেতে নেওয়ার পরে যে কি ভালো লাগে সত্যি কথা বলবো, মানে দারুণ লাগে বিছানাটা দেখতে, আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই তো বিছানা পাতা আমার একদম কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা এই তো দেখো বিছানার চাদর পাতা একদম কমপ্লিট হয়ে গেছে। কি বলো তো, চাদর যেমনই হোক, সে হচ্ছে ছেঁড়া হোক ফাটা হোক বা দেখতে খারাপ হোক, কিন্তু পরিষ্কার একটা চাদর যদি বিছানায় পাতা যায় না, কি যে আরাম লাগে রাতে, মনে কি শুয়ে কি শান্তি কি শান্তি কি শান্তি। তো যাই হোক চলো, আজকে সেরকম কোনো কাজ বাজ নেই, সেই জন্যই মানে কি বলবো বিছানা চাদরটা চেঞ্জ করলাম, কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। দেখো ওই লাফালাফি করে চাদর চেঞ্জ করলাম না। চলো পরে কথা। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনা চন্দন অনেকক্ষণ আগেই চলে এসেছে। রাতের খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে একেবারে শোয়ার জন্য রেডি হয়ে গেছি। তো তোমাদের সকালে বলেছিলাম যে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে মহামূল্যবান। যারা এর মর্ম বোঝে তারা, তাদের কাছে তো বিশাল মহামূল্যবান। তো চলো কথা না বলে শেয়ার করে তারপরে ভিডিওটা শেষ করবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো দেখি।
তো এই যে দেখো সেই মূল্যবান জিনিসটা, আমি জানি না মূল্যবান কি না, তবে এটা আমার কাছে কেন মূল্যবান মনে হয়েছে আমি বলছি। কারণ দেখো তোমরা সালটা দেখো, সালটা দেখো, এই দেখো সালটা কত বলো তো, উনিশশো বারো সালের হাফ পয়সা, দেখেছো? মানে ইন্ডিয়া হাফ পয়সা, এই যে সেই ব্রিটিশ আমলের পয়সা, উনিশশো বারো সালের পয়সা।
দেখে ভাই এটা।
তো আমার মনে হলো এটা একটা মহামূল্যবান একটা, মানে কি বলবো, এগুলো আমরা আর ফিরে পাবো না কোনো দিনই, সেই যুগ তো ফিরে পাবো না। তো সেই জন্য আমার কাছে মনে হলো এটা মূল্যবান, তোমাদের সাথে শেয়ার করা আমার মনে হলো দরকার, তাই শেয়ার করলাম। আর হচ্ছে এটা শেয়ার করে রাখলাম মানে আমার কাছে এটা তোলা থাকলো, যাই হোক। তো এই তো দেখো বাবা উল্টা, তো এটা পয়সাটা উল্টা পেছন দিকে, এই যে দেখো। যদি ভালো লাগে তোমাদের এটা, তাহলে তোমরা ভিডিওটা ভালো করে শেয়ার করে দিও, মানে শেয়ার করে দিও বেশি বেশি, সবাইকে দেখার সুযোগ করে দিও যে ব্রিটিশ আমলের পয়সা, ঠিক আছে? কারণ এটা তো সবার কাছে থাকা মনে হয় না থাকবে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই।